আমরা কি স্বাধীন? আমরা কি মুক্ত হতে পেরেছি? আমরা কি এখন মুক্তভাবে কথা বলতে পারবো? কিসের ভিত্তিতে, কোন আশায় আমরা নিজেদেরকে স্বাধীন বলবো? কিভাবে দাবি করব আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি? বারবার প্রমাণিত হয়েছে একটি দল ক্ষমতায় গেলে তারা মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে কণ্ঠকে স্তব্ধ করে দিয়ে একক সিদ্ধান্তের দেশ চালাতে চায়। সেখানে কেউ কথা বললে, কেউ ভিন্ন মত পোষণ করলে তাদেরকে গুম করা হয়, খুন করা হয়, অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়, হামলা মামলা দিয়ে অন্ধকার জেলের কুঠুরিতে ভরে রাখা হয় দিনের পর দিন, বছরের পর বছর। অনুরোধ আপনাদের কাছে, জবাব দিবেন, এটা কি প্রমাণিত নয় আমি যা বললাম? এবার আসেন, আমরা স্বাধীন নয়, আমরা পরাধীন। আমাদের বাক স্বাধীনতা এখনো আমরা ফিরে পাইনি। এখন বলবো ভিডিওটি স্কিপ করুন, মন্তব্যে একটি লিঙ্ক দিলাম, সেই লিঙ্কে ঢুকে দৈনিক মানবজমিন অনলাইন থেকে সংবাদটা পড়ুন, তারপরে না হয় সামান্য কিছু কথা শুনবেন। কি বিভৎস ভয়ঙ্কর দৃশ্য, কি নারকীয় তাণ্ডব চালানো হয়েছে সেখানে। কি করে দাবি করব নিজেদেরকে স্বাধীন? কি করব, কি করে বলবো বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, যখন দেখি রাষ্ট্র যারা পরিচালনা করতে বসেছেন তাদের পিছনে সেই ভয়াবহ নির্মম হত্যাযজ্ঞের মূল নায়ক যারা, তাদের সিম্বল নিয়ে তারা কথা বলছে। তারা কোন দল রাজনীতি করবে, কোন দল রাজনীতিতে থাকবে, সেটি যখন তারা অতি সুশীল হয়ে বানিয়ে ওড়াচ্ছে, জনগণের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে, আমরা শঙ্কিত। অচিরেই তারা প্রতিবেশী শকুনের সহযোগিতায় নিয়ে আবার ক্ষমতার মসনদ দখল করবে, তারপর তারা আবার পূর্বের চেয়ে ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসবে। তাই তো আজ আমি কি বলছি, আজ আমি কি করছি, সেই রেকর্ড ধরে যতটা বিভৎস ঘটনা ঘটিয়েছে ইতিপূর্বে, না জানি পরবর্তী বিভৎসতায় আমি শিকার হই। যার বুকের ধন হারিয়ে গিয়েছে আপনার এই সুশীলগিরিতে, তাদের হৃদয় কিন্তু জোড়াবে না। একজন মানুষকে হত্যা করা হয়েছে, একজন মানুষ মরে গেছে মানে একটি পরিবারকে হত্যা করা হয়েছে, একটি পরিবার মরে গেছে, একটি পরিবার হত্যা করা হয়েছে মানে তাদের সমস্ত আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলকে হত্যা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একজন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করো তাহলে তোমরা সারা পৃথিবীর মানুষকেই যেন হত্যা করলে। অভ্যুত্থান তো জনগণ ঘটিয়েছে, জীবন দিয়েছে জনগণ, জগদ্দল পাথরকে সরিয়েছে জনগণ। আজ আপনারা এসির নিচে বসে সিদ্ধান্ত দিচ্ছেন, বৈধতা দিচ্ছেন তাদেরকে রাজনীতি করার, যারা এই জনগণের উপর অন্যায় অত্যাচার জুলুমের স্টিম রোলার চালিয়ে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে বুক। আপনারা জানতে চেয়েছেন জনগণের কাছে জনগণ কি চায়? না, আপনারা তো জানতে চাননি। তাহলে আপনারা সিদ্ধান্ত নেওয়ার কে? তাছাড়া আপনারা তো জনগণের নির্বাচিত প্রতিনিধিও না।